আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. So আসলাম Asma Fashion থেকে আপনাদের জন্য লেটেস্ট ডিজাইনের ব্র্যান্ড নিউ কিছু টু পিসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে, নাইস স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
550।
যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজকীয় একটা প্যাটার্নের মধ্যে ফুল ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে কিন্তু আপনার গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু প্রিমিয়াম কাজ হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত কিন্তু কাজ করা পেয়ে যাবেন। স্লিপের অংশ কিন্তু অরিজিনাল এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন, হাতের কাজ। অ্যান্ড নিচের পোর্শনটা জাস্ট ওয়াও, ভেরি নাইস একটা প্রোডাক্ট। এর সাথে কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারের নিচেও কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একটা সালোয়ার কাটের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন, ওর সাথে কিন্তু আপনারা কাজও পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে পাঁচটা কালার হবে, স্পেশাল একটা অফার থাকবে। Don't skip this video guys, make it viral. এই যে নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সিক্স ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। ভাই অসাধারণ কিন্তু একটা ড্রেস, যা বলার বাইরে, অরিজিনাল পাকিস্তান থেকে করা এই প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে। ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। নিচের পোর্শনটা কিন্তু জাস্ট অসাধারণ কিন্তু কাজ করা পেয়ে যাবেন, অরিজিনাল কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটার সাথেও কিন্তু আপনারা ম্যাচিং করা সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ বেডশিটের কালেকশন আছে, আপনারা চাইলে বেডশিটও নিতে পারবেন। ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেবেন, ঠিক আছে, চেক করে নেবেন। প্রত্যেকটা colour is very unique. Wow, এটা দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক, জাস্ট অসাধারণ একটা কালার। ব্ল্যাক কালারটা কিন্তু হোয়াইটের মধ্যে অনেক সুন্দর লাগতেছে। ভিডিও স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল পিওর কটনের মধ্যে পাকিস্তানি একটা ড্রেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে কিন্তু গলার পোর্শনে কিন্তু শো বাটন অ্যান্ড হচ্ছে এমব্রয়ডারি কাজ করা ঘনভাবে। ওইটা ডিজাইন আর এটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট হবে, ঠিক আছে? এটার কিন্তু হাতার পোর্শনে কিন্তু ঘনভাবে কাজ করা পেয়ে যাবেন অরিজিনাল কটন কাপড়ের মধ্যে। এখানে কিন্তু লেস ওয়ার্ক করা পেয়ে যাবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। ভাই রে ভাই, সালোয়ারটা জাস্ট দেখেন, রাজকীয় একটা সালোয়ার, সালোয়ার নিচেও কিন্তু সুন্দরভাবে আপনার কাজ করা পেয়ে যাবেন। সো এর মধ্যে কিছু কালার আছে, কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আমরা। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই প্রোডাক্টের প্রাইস পেয়ে যাচ্ছেন স্পেশাল অফার, এটা অ্যান্ড আগেরটা দুইটার প্রাইসে কিন্তু সেম পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সো আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা কালার, অনিয়ন কালার, জাস্ট অসাধারণ। হাতের পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। এখানে কিন্তু আবার বলে দিচ্ছি শো বাটন, নিচের প্যানেলটা হবে এরকম। ফুল ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 550 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, অনলি 550। Last one যে কালারটা, এটাও দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের শপে আসতে চান আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মোদি মার্কেট, দ্বিতীয় তলা 18 নম্বর শপ।